আসসালামু আলাইকুম everyone, this is Ayat from AYAT PRADISE। আজকে গিয়েছিলাম একটা অনেক সুন্দর জায়গায় যেখানে একদমই সবুজ আর সবুজ। আমি অ্যাকচুয়ালি বাইরে থেকে অ্যাকচুয়ালি পুরো ভিডিও ফুটেজ নিতে পারিনি, যেহেতু আমি অনেক ক্লান্ত ছিলাম, গিয়েছিলাম শপিং করার জন্য। এরপরে এত ক্ষুধা লেগেছিল যে তাড়াতাড়ি অ্যাকচুয়ালি রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। ঢাকা ইস্টার্ন মল্লিকা শপিং মলের পাশে যে মানে রেস্টুরেন্টটা হয়েছে, এটা হচ্ছে গিয়ে একদম অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা মোটামুটি অনেক বড় সড়ো। এই রেস্টুরেন্টটা খুবই মোটামুটি এখন সবারই পরিচিত। এটা হচ্ছে গিয়ে গ্রিন হাউস রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা এত সুন্দর ছিল, আমি ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, আপনাদের সাথে সেটাই শেয়ার করতেছি। আপনারা সময় পেলে অবশ্যই যেয়ে আসবেন। রেস্টুরেন্টটা এত সুন্দর, রুফটপও ছিল, প্লাস রেস্টুরেন্টটা একদম দুইটা সেক্টর ছিল, নিচে একটা ছিল এসি রুমের, আর উপরেও আপনার ট্যারেসের মতো বসার অনেক জায়গা আছে। সাথে সাথে কিডস জোনও আছে, তারপরে ছবি তোলার জন্য একদম বেস্ট, একদম গ্রিন গ্রিন। এখানে হচ্ছে গিয়ে তারা কচ্ছপ পালে, তো আমি সেটাই ইয়ে করতেছিলাম। এরপরে ভিতরে দেখেন এরকম স্পেস আছে, অনেক সুন্দর একদম। এগুলো সব এসি এসি করার রুম আর কি। ভিতরে বসার জায়গা, বসার স্পেসও অনেক বড় বড় ছিল। আর থ্রি ডি, সব থ্রি ডি করা ছিল। তাদের রেস্টুরেন্টটা খুবই সুন্দর। ইভেন ওয়েটারের আর কি ড্রেসটাও আমার খুব পছন্দ হয়েছিল। খুব ক্ষুধা লেগে গিয়েছিলো, এর জন্য খাবার আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম। খুব ছোট ছোটোই ক্লিপ নিয়েছি। আপনারা অবশ্যই টাইম পেলে ঘুরে আসবেন, অনেক সুন্দর ছিল। আমার খুবই খিদে লেগেছিলো, আর রিজনেবলের মধ্যে আমাদের তাদের সেট মেনুটাই লেগেছে, আমার তাদের সেট মেনুটাই লেগেছে। এর জন্য আমি আমি যে সেট মেনুটা নিয়েছি এটা প্রায় ফাইভ হান্ড্রেড প্লাস ছিল। এরপর নিয়ে নিয়েছিলাম আইসক্রিম, অর্ডার দিয়েছিলাম, যেহেতু খুব গরম ছিল এর জন্য আর আমি তাড়াতাড়ি খাচ্ছিলাম, কারণ বাসায় চলে আসতে হবে। আপনারা অবশ্যই সময় পেলে এই রেস্টুরেন্টটা থেকে ঘুরে আসবেন। এটা হচ্ছে গিয়া ঢাকা ইস্টার্ন মল্লিকা নিউ মার্কেট, হচ্ছে গিয়ে ইস্টার্ন ইস্টার্ন প্লাজার পাশে পাশেই আর কি এই রেস্টুরেন্টটা হচ্ছে গিয়ে গ্রিন হাউস রেস্টুরেন্ট। আপনারা অবশ্যই সময় পেলে ঘুরে আসবেন, আপনাদের সবার ভালো লাগবে। রেস্টুরেন্টটাতে কি নাই সবই আছে, আপনি ছবি তোলার জন্য বলেন আর ঘোরার জন্য বলেন। খাবারের মান তো আমি একদম একশোতে একশো দিব, কিন্তু খাবার হচ্ছে গিয়ে অনেকটা প্রাইস, ঠিক আছে, প্রাইসের আমি চিন্তা করিনি যেহেতু আমার অনেক ক্ষুধা লেগেছিলো। তো সবাই অবশ্যই এই রেস্টুরেন্টটাতে ঘুরে আসবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের জন্য এতটুকুই।